Yunus সাহেব তার চিটাগং বন্দর থেকে শুরু করে উনি যা যা দেওয়ার জন্য বিনিময় চুক্তি করে এখানে বসেছেন শিক্ষার্থীদেরকে হয়ে, আর যা হচ্ছে শুধু শিক্ষার্থীরা সামনে সাইনবোর্ড, তো সেগুলো উনি দিবেন। সেগুলো দেওয়ার ক্ষেত্রে আমরা যাতে কথা বলতে না পারি, আমাদের চোখের সামনে আজকে এটা পড়বে, কালকে ওটা পড়বে, কালকে আপনি গ্রেফতার হবেন, পরশু উনি গ্রেফতার হবেন, আমি গ্রেফতার হব, এরকম ইস্যু চলতেই থাকবে।
রোকেয়া প্রাচী, অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেল রূপপুর, তার মানে আমরা অন্ধকারের দিকে হাঁটছি কিনা?
আমরা অন্ধকারে না, আমরা অন্ধকারে ছিলাম, আমরা তলিয়ে যাচ্ছি। দেখেন, আগুনে একটি পরিবার এয়ারপোর্টে অপেক্ষা করছিল, তাদের একজন প্রিয় স্বজনের লাশ ফিরবে, সেই লাশ নিয়ে তারা দাফন করবে বাড়িতে। সেই লাশটি কিন্তু পুড়েছে। তো এবং যে এই সমস্ত মানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে যে রহস্য তৈরি হচ্ছে, শুধু রূপপুর বিদ্যুৎ কেন্দ্র না, পুরো বাংলাদেশের অগ্নিসংযোগ নিয়ে যে রহস্যটা তৈরি হয়েছে, সেটার ব্যাপারে সরকার কি খুব সিরিয়াস মনে হচ্ছে আপনাদের? আমার তো মনে হচ্ছে না। আপনি পুরো বাংলাদেশের পুরো চিত্রটা নিয়েই ভাবেন না কেন? মানে একটা ঘটনা নিয়ে তো সরকারকে সিরিয়াস হতে হবে। যখন রূপপুর বিদ্যুৎ কেন্দ্র পড়ছে, বাংলাদেশের অন্যান্য কি কোম্পানিগুলো পড়ছে, দোকানপাট পড়ছে, তখন ফুচকা খাচ্ছেন প্রেস সচিব, সেটা ফেসবুকে তিনি আপ করেছেন। তো এই যে ঘটনাগুলো, এখানে রাষ্ট্রের পক্ষ থেকে গত এক বছরে তেরো চোদ্দ মাসে অগ্নিসংযোগ নিয়ে কোনো বার্তা পেয়েছেন আপনারা? অতীতে পাননি, আজকে কেন পাবেন? আজকে তো তারা এটা চেয়েছে। কারণ আজকে যদি এই ঘটনাগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি টকশোতে, তাহলে তাদের ক্যাঙ্গারু কোর্টের অনেক কিছু করা সম্ভব, তাদের জুলাই সনদ নিয়ে ভাগ বাটোয়ারা সম্ভব। চিটাগং পোর্টে বারোশো বারোশো টন নিয়ে জাহাজ ডুবি, এর তারপরে জাতিসংঘ থেকে তেরোশো তেরো জন ফেরত আসছে। কোথাও তো ভালো খবর নেই। আমি এখন ধরে ধরে তো ভালো খারাপ খবরগুলো কত দিব, এগুলো আপনাদের কাছেও আছে, তথ্য আমার কাছেও আছে। তো একটা একটা ঘটনার কি তারা চেষ্টা করছে যে ঠিক আছে, এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এতগুলো এত সারা চোদ্দ মাসে প্রায় লক্ষাধিকের ওপরে শ্রমিক বেকার হয়েছে, এদেরকে নিয়ে আমরা একটা কিছু ভাবি, এত শিক্ষক নিয়ে এত কিছু হচ্ছে, আমরা একটা কিছু ভাবি। আমরা কি রাষ্ট্রের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিধন করতে হবে, আওয়ামী লীগের ছাত্রলীগকে মাথা পিছু পাঁচ হাজার টাকা দিয়ে বাসা ভাড়া না দিয়ে তাকে ধরে ধরতে হবে, না ধরলে ওসি বা এসআই এর পোস্টিং হয়ে যাবে, আওয়ামী লীগকে ফাঁসি দিতে হবে, বঙ্গবন্ধু কন্যাকে চোদ্দশো বার ফাঁসি দিতে হবে, এই করতে হবে, এই করতে হবে, এই করতে হবে, এছাড়া আর কিছু আছে তাদের মাথায়? তাদের তো পুরো মাথা জুড়ে আমরা, আমাদেরকে এতই ভালোবাসে, অবসেসড আমাদেরকে নিয়ে। আমরা এই পুরো গ্রুপটার, এই ক্যাঙ্গারু গ্রুপটার সবার মাথার মধ্যে আমরা বিরাজ করছি। তারা তো দেশের মানুষ নিয়ে ভাবে না। লোপাপা বলেছেন মানুষ, মানুষ কোথায়? প্রথম দিকে যখন আওয়ামী লীগের নেতাকর্মীকে মারা হয়েছিল, পুলিশকে মারা হয়েছিল। কে মরেছে? একটি পুলিশ। কে মরেছে? একজন আওয়ামী লীগার। আর কে মরেছে? একজন রিক্সাওয়ালা। মানুষ কোথায়? ইন্ডেমনিটি দিয়েছে তখন, সেই ইন্ডেমনিটিটাকে এখন পাকাপোক্ত করবার জন্য আবার আরেক সনদের নাটক হচ্ছে। মানুষ তো উনি চান না, উনি চান আমরা দরিদ্র হই, আমাদের শিক্ষা শেষ হোক, আমাদের সংস্কৃতি শেষ হোক, শিল্প বাণিজ্য অর্থনীতি সব শেষ। দেখেন, আমি একটা ছোট্ট পয়েন্ট বলি, আমি বিষয়ে খুবই বিশেষজ্ঞ নই, একদমই কম জানি, কিন্তু যেটুকু আমার আমি শুনে আমার যেটুকু মনে আছে সেটা হচ্ছে যে এই যে এত কলকারখানা আগুনে পুড়ে গেল, এই টাকাটা কোত্থেকে আসবে? ইন্স্যুরেন্স কোম্পানি দিবে? ইন্স্যুরেন্স কোম্পানি কত টাকা দিবে? তার মানে বাংলাদেশটা দেউলিয়া হওয়ার পথে না? বাংলাদেশটা তো দেউলিয়ার পথে। বাংলাদেশটা যখন দেউলিয়া হয়ে যাবে, যখন পেটে খাবার থাকবে না, টাকা পয়সা থাকবে না, সংসারে অশান্তি থাকবে, চুরি ডাকাতি বাড়বে, তখন দেশটা যাবে কি নিয়ে ব্যস্ত থাকবেন আপনি? এই সকল পরিক্রমার মধ্যে দিয়ে ইউনূস সাহেব তার চিটাগং বন্দর থেকে শুরু করে উনি যা যা দেওয়ার জন্য বিনিময় চুক্তি করে এখানে বসেছেন শিক্ষার্থীদেরকে হয়ে, আর যা হচ্ছে শুধু শিক্ষার্থীরা সামনে সাইনবোর্ড, তো সেগুলো উনি দিবেন। সেগুলো দেওয়ার ক্ষেত্রে আমরা যাতে কথা বলতে না পারি, আমাদের চোখের সামনে আজকে এটা পড়বে, কালকে ওটা পড়বে, কালকে আপনি গ্রেফতার হবেন, পরশু উনি গ্রেফতার হবেন, আমি গ্রেফতার হব, এরকম ইস্যু চলতেই থাকবে। এগুলো সব সাজানো, দেশটাকে ধ্বংস করার জন্য তাদের যা যা প্রয়োজন করবে। তা নাহলে উনি কেন বলছিল আগামী এক সপ্তাহে অনেক কিছু ঘটবে? উনারা কেন বলেন? একটা কোর্টেই যখন ওনারা জাজমেন্ট করেন, কোর্টকেই যখন ডমিনেট করছে, বিচারকেই ডমিনেট করছে, ওনারা সেনাবাহিনী মানে না, পুলিশ মানে না, আপনার কিসের জনগণ মানবে? আর এই সমস্ত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কে করেছে? বঙ্গবন্ধু কন্যা করেছে, আওয়ামী লীগ আমলে হয়েছে। এটা নিয়ে ওনার কেন মাথা ব্যথা থাকবে? এসব নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নেই। আপনি দেখবেন কোনো কিছুই কিছু হবে না। এই যে এত এত মানুষের দোকানপাট, মিল, কল কারখানা, ফ্যাক্টরি চিটাগংয়ে যেটা পুড়ে গেল, তো সেখানে কি হলো?
সিইপিজেড, সিইপিজেড
সেখানে কি হলো বলেন? হচ্ছে তো, আমরা কথা বলছি, হচ্ছে হচ্ছে হচ্ছে, এগুলো নিয়ে কিছু হবে না পা। ওনার টার্গেট যেটা সেটাই ফুলফিল করবে। ওনার টার্গেট ছিল জুলাই সনদ অনুষ্ঠান করা, করেছে। ওনার টার্গেট ছিল নাটক সাজিয়ে শুনে কিছু জিনিস যুক্ত করবে, করেছে। তাদের যুক্ত, তাদের যা যা প্ল্যান সবই করছে। এখানে দেশ নেই, মানুষ নেই, মুক্তিযুদ্ধ নেই, আমাদের যে জাতিসত্তা, আমরা যে বাঙালি জাতি সেই পরিচয় নেই, আমাদের কোনো কিছু থাকবে না। এখন এটা যদি আমরা মনে করি যে আওয়ামী লীগের ঠেকা, আওয়ামী লীগের বাপের দেশ, আওয়ামী লীগের বাপেরই দেশ, আর জনগণ যদি মনে করে তাদের বাপের দেশ না, আমি মনে করি আমার বাপের আর চাচার দেশ, কারণ তারা যুদ্ধ করেছে, এবং আওয়ামী লীগের দেশ, আওয়ামী লীগ যুদ্ধ করেছে, নেতৃত্ব দিয়েছে। কাজেই যার যার দেশ এখন তাকে দায়িত্ব বুঝে নিতে হবে। ইউনূসের কাছে ওই কৈফিয়তটা ইউনূসকে দিতে হবে। এখন আপনি আমি কথা বললে হবে না তো, আলাদিনের চেরাগ এসে করবে না, আলাদিনের দত্ত নিয়ে আসছে ইউনূস।
পরিষ্কার।
কাজে ওই দত্তকে ইউনূস সহ মানে ঠেকিয়ে দেওয়ার জন্য, পরাজিত করবার জন্য, উৎখাত করবার জন্য সবাইকেই রাস্তায় নামতে হবে। রাস্তায় নেমে টেনে হিচড়ে নামাতে হবে।